কি রে, কি সমস্যা তোর? কতক্ষণ ধরে কলিং বেলটা বাজতাছে, তুই কি চোখে দেখস না? চোখে দেখবো কেমনে? আমি কি চোখ দুইটা কলিং বেলের উপরে লাগা রাখছি নাকি? কানে শুনি নাই? আমি রিল্যাক্স করতেছি, আমার সামনে পরীক্ষা, ঠিক আছে? সারাদিন কাম করবো আমি, আর হইতা থাকবা আর কইবা আমার পরীক্ষা, আমার পরীক্ষা। তোর পরীক্ষা যখন এটা তখন দিবি। হ্যাঁ, আমার লগে কাম করতে হয়। আম্মু আমারে কইছে না যে কাজ না করতে? হ্যাঁ, আমিও কোনো কিছু করতাম না। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতাছি, দাঁড়া, করতাছি আমি। টিকটকের মধ্যে দেখি সব খালি বিয়ে শাদী করে। হ্যাঁ, এখন তো এটা নর্মালি। আর বয়ফ্রেন্ডের থেকে যে গিফট পায় এগুলো আবার আইনা দেখায়। প্রেম করলে তো দিতেই হইব। আমারই খালি কেউ দিল না। আচ্ছা, তোর কি কেউ কখনো ফোন দিছে গিফট? কে? না না, দূর। মিথ্যা কথা কইস না, বুঝছস? হ্যাঁ, তুই যে লুকা লুকা হাসতাছিস আমি দেখতাছি, ঠিক আছে? মনে মনে হাসো, মনে মনে। আমি তো এমনি সারাক্ষণই তো আমি এমনি হাসি। আচ্ছা ক না। না। আচ্ছা, কোনো রিলেশন করছস? আচ্ছা, দেওয়ারটা বাদ, রিলেশন করছস কোন? আরে কস না, কি হইছে? করে আমি কি সব গিয়া খালি আম্মুর কাছে বইলা দেই? কোনো সময় দেখছস আম্মুরে কোনো কিছু কইতে? তো তুই গিয়ে আমারটা কয়ে দেস, কিন্তু আমি কোনদিন তোর কোনো দোষ খুঁজে খুঁজে বাইর করে আম্মুরে গিয়ে কই না, ঠিক আছে? আসলে যে একটা আছে। কি? সত্যি? মানে বয়ফ্রেন্ড না, মানে বয়ফ্রেন্ডের মতো না, ফ্রেন্ডই, মানে কিন্তু মানে একটু ভাল লাগে আর কি, মানে দুজনেই I love you, I love you এরকম। কই থাকে ছেলে? এই এলাকারই ক্লাসমেট। আছে ক্লাসমেট? আল্লাহ, তুই আমার আগে কবি না, তাহলে তো আমি অনেক কিছু তোরা হেল্প করতে পারতাম। একটা জিনিস দেখবি, আমারও একটা ফোন গিফট করছে। দাঁড়া। ফোন গিফট করছে মানে? আসলে? আরে বক্সের মধ্যে ফোন নাই, এই যে আমার কাছে ফোন, হেলিও 40। দুইটা ভেরিয়েন্ট ছিল, আমি সাথেই ছিলাম আর কি ওর সাথে। তো একটা হচ্ছে গিয়ে 12 জিবি র্যাম, 128 জিবি রোম, আর ওইটা হচ্ছে গিয়ে 6 জিবি এক্সপেন্ডেবল র্যাম। আর হচ্ছে আরেকটা 16 জিবি র্যাম, 128 জিবি রোম, ওইটা হচ্ছে 8 জিবি এক্সপেন্ডেবল র্যাম। আর এটা ডিসপ্লে দেখছোস, 6.76 ইঞ্চ HD plus 90 হার্জের ডিসপ্লে। আর সাথে আছে Helio G85 octa-core gaming processor. Back camera যে জোস, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারির সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জার, সাথে আছে হচ্ছে স্টেরিও ডুয়েল স্পিকার, আবার আছে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। মানে বুঝতেছো, সবকিছু একসাথে। আর এটার সাথে কিন্তু একটা কভারও দেয়, আমি কভারটা লাগাই নাই বলে এটা এমনিতেই কত সুন্দর গ্লেজ দিতেছে, নতুন নতুন এমনি ইউজ করি এই জন্য। নে দেখ কেমনে দিল, তোরা কি দেখা টেখা করস নাকি আন্তাজে? তুই তো ঘর থেকেই বেরোস না।
আরে স্কুল থেকে বেরোইলে তো দেখা হয়ে যায়। ও সামনে প্রতি সময় দাঁড়ায় থাকে, সবসময় দাঁড়ায় থাকে। ওই আসার সময় দেখা টাকা করে মাঝে মধ্যে রেস্টুরেন্টে বসলাম, খাওয়া দাওয়া করলাম, ওই বিল দেয় সবকিছু ওই। জ্যামের নাম করে বেঁচে যাস না? চালাক আছোস তুই রে বোন, চালাক আছোস, বুঝতে হবে। আহারে, তোর কপাল কত ভালো। আজকের পর থেকে আমার কপাল আরো বেশি ভালো, বুঝছোস? মানে কারণ এই ফোন এখন থেকে আমার কাছে থাকবো। পাগল আম্মু, কেন আম্মু ডাকতেছিস কেন? তুমি চুপ থাকবা, আমিও চুপ থাকবো, ঠিক আছে? কারণ তোমার সব এই কুকীর্তি আমার কাছে রেকর্ড আছে। বেশি করলে আম্মুর কাছে নিয়ে বাজায় দিমু খালি। প্লিজ এমন করিস না তুই আমার সাথে, আমি তোর বিশ্বাস করে বলছিলাম। বিশ্বাস, বিশ্বাস, কি বিশ্বাস? তুমি যে ফোন পাইছো এটা আমি অনেক আগেই যাই না গেছি, ঠিক আছে? তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। হ্যাঁ, তোর আমি জীবনও পাবো না, দেখ তুই। এটা কি শুয়ার টাইম? তুই এখন যে শুয়ে রইছিস, বিছনা গুছাইবো কেডা? হ্যাঁ, আমি কারো বান্দি না, ঠিক আছে? ও আচ্ছা, কেউ তো আমার বান্দি না, ঠিক আছে, ওকে। কি? কি শুইতেছো কেন? হ্যাঁ, ঘর ঝাড়ু দিব কে? আমি? আমি দিব? যাও, ঘর ঝাড়ু দাও। কি রে, পুরো ট্রেনিং প্রাপ্ত বুয়া হয়ে যেতেছস। তোর বান্ধবী করে নাস্তা দিয়েছি, আর একটু পর পর এরপরে এটা আবার কি? আর তুমি এত সাজুগুজু করে কই যাইতেছো? ছবি তুলতে যাচ্ছি আমরা। ও, ছাদে যাবি? হ্যাঁ যা, আব্বু তো নাই, কার ফোন দিয়ে তুলবি? নিজের বাঙ্গারিটা লয়ে যাইস। নো, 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 আমার কাছে তো আছে হেলিও 40, আমি এইটা দিয়েই ছবি তুলবো, ওকে? আমি কি তোরে পাবো না আর কোনোদিন? এই সত্যি আমি এমন ভাবে নিমু, তুই খালি দেখিস।